নমস্কার বন্ধুরা, Kaushik's Edu-torial-এ আপনাদেরকে স্বাগত। আজ আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা একটা মজাদার বিষয়। আমরা সবাই দেখেছি মানুষ জন্মগ্রহণ করার পর যখন তার বাচ্চা অবস্থায় থাকে তখন তারা উঠে দাঁড়াতে বা হাঁটতে চলতে বেশ কিছু মাস সময় নেয়, কিন্তু যারা চতুষ্পদ প্রাণী আছে তারা উঠে দাঁড়াতে বা হাঁটতে চলতে মাত্র কয়েক ঘন্টা সময় নেয় বা কোনো ক্ষেত্রে কয়েক মিনিটও সময় নেয়, খুব বেশি সময় নেয় না। তাই এর পেছনে কারণ কী আছে? এর পিছনে কতগুলো কারণ আছে। কারণগুলো কী? অনেকে বলবে যে ওদের চারটে পা আছে, ওদের চারটে পা আছে সেই জন্য ওরা সহজে হাঁটতে চলতে পারে এবং উঠে দাঁড়াতে পারে। কিন্তু চারটে পা আছে বলে ওরা সহজে উঠে দাঁড়াতে পারে, আর মানুষের দুটো পা আছে বলে পারে না। কিন্তু কেন মানুষের দুটো পা বলে কেন পারে না, আর চারটে পা সেই জন্য কেন পারে? তো এখানে একটা ফিজিক্যাল বিষয় আছে। ফিজিক্যাল বিষয়টা কি? কোনো একটা বস্তুর যে ভারকেন্দ্র থাকে, কোনো একটা বস্তুর যে ভারকেন্দ্র থাকে, সেই ভারকেন্দ্রগামী উলম্ব রেখা যদি পা দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রের মধ্যে দিয়ে যায় তাহলে সেই বস্তুটা স্টেবল থাকে, অর্থাৎ সেই বস্তুর ভারসাম্য থাকে। এবার মানুষের ক্ষেত্রে কি হয়, মানুষের যেহেতু দুটো পা থাকার কারণে পা দুটো দ্বারা যে একটা কাল্পনিক ক্ষেত্র তৈরি হয় সেই কাল্পনিক ক্ষেত্রটা খুব ছোট হয়। আর চতুষ্পদ প্রাণী ছাগল, ভেড়া, গরু এই সমস্ত প্রাণীদের ক্ষেত্রে চারটে পা থাকে, যে কারণে তাদের চারটে পা দ্বারা সীমাবদ্ধ যে ক্ষেত্র বা অঞ্চল বা জায়গা, সেই জায়গাটার ক্ষেত্রফলটা অনেকটা বড় হয় তুলনামূলকভাবে, যে কারণে তারা খুব তাড়াতাড়ি ওই ভারকেন্দ্রগামী উলম্ব রেখা যেটা রয়েছে সেটা ওই চার পায়ের মধ্যে, চার পায়ের ক্ষেত্রফলের মধ্যে কাজ করতে পারে, মানে ক্ষেত্রফলের মধ্যে উলম্বভাবে কাজ করতে পারে, যে কারণে তারা ভারসাম্য পেয়ে থাকে, যেটা মানুষের ক্ষেত্রে বা যে কোনো দ্বিপদ প্রাণীর ক্ষেত্রে হয় না। এই জন্যেই চতুষ্পদ প্রাণীরা খুব তাড়াতাড়ি উঠে দাঁড়াতে পারে এবং হাঁটতে চলতে পারে। মানুষের ক্ষেত্রে কিছুটা সময় লেগে যায় এই ভারকেন্দ্রগামী উলম্ব রেখাটা দু পায়ের মধ্যে নিয়ে আসতে। নমস্কার।